বুঝতে পারছেন যে বর্তমান সময়ের অত্যন্ত আলোচিত একটি বিষয় বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। চারিদিকে সংবাদ সবাই বিশ্লেষণ করছেন, সরকারের সঙ্গে জামাতের আতাত, আতাত, জামাতের সঙ্গে সরকারের আতাত, কে কার কোন কৌশলে কি করছে, এই বিষয়টি এই মুহূর্তে রাজনীতির মাঠে একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। প্রায় দীর্ঘ দশ বছর পরে জামাত প্রকাশ্যে একটি সমাবেশ করেছে, নানা প্রশ্নের জন্ম দিচ্ছে। তো সব বিষয় নিয়ে আজকে আমার সঙ্গে যোগ দিচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি মহানগর দক্ষিণ এর দক্ষিণ এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। মাসুদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি অনেক ধন্যবাদ কনক সরোয়ার ভাই আপনার এই গুরুত্বপূর্ণ লাইভে সংযুক্ত হতে পেরে এবং আমার আমাদের এই লাইভে যারা সংযুক্ত দর্শক শ্রোতা এবং আমাদের দর্শক মন্ডলী যুক্ত আছেন, হবেন এবং পরবর্তীতে যারা দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, সালাম এবং ধন্যবাদ জানাচ্ছি।
দর্শক, আমি আপনাদেরকে একটু জানাতে চাই, মাসুদ ভাই এক দীর্ঘ উনিশশো ছয় দুই হাজার ছয় সাত সালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতির দায়িত্ব পালন করেছেন। এর আগে তিনি সেক্রেটারির দায়িত্ব ছিলেন। এই সরকারের আমলে তিনি মোট সাতাশি দিন পুলিশ রিমান্ডে ছিলেন, সাতাশি এইটি সেভেন, সাতাশি দিন নির্মম নির্যাতনের শিকার হয়েছেন, যেগুলো নিয়ে বিভিন্ন সময় সংবাদও বের হয়েছে, এবং প্রায় সাড়ে চার বছর তিনি জেলে ছিলেন। মাসুদ ভাই, এত কিছুর পরেও আপনি যে এখনো যে প্রতিবাদী কণ্ঠে কথা বলেন, এখনো যে আপনি এই দুঃশাসনের বিরুদ্ধে কথা বলেন, আমার ব্যক্তিগতভাবে আপনার আমার তরফ থেকে আপনাকে আপনাকে ধন্যবাদ যে আপনি ভয় পাননি, আপনি পিছু হটে আসেননি। সাতাশি দিন remand is not a matter of joke, যতটুকু আমরা বুঝি। তো এরকম ভাবে ধরেন জামাতের অসংখ্য নেতা কর্মী নির্যাতিত হয়েছেন। এখন ধরেন আপনি হয়তো শীর্ষ পর্যায়ে আছেন বলে আমরা আপনার সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ পাই, কিন্তু গ্রামে গঞ্জে জেলা শহরে বহু নেতাকর্মী আছেন নানাভাবে নির্যাতিত, ঘর বাড়ি ছাড়া হয়েছেন। আপনাদের সিনিয়র নেতারা আহ বছরের পর বছর জেল খাটছেন, জামিন নিয়ে বের হয়ে আসছেন, আবার জেল গেট থেকে গ্রেপ্তার হয়ে যাচ্ছেন। এই যে গতকালও মিয়া গোলাম পরওয়ারের ক্ষেত্রে ঘটনাটি ঘটলো। তো আমরা দেখছি যে ধরেন নানা রকমের সমীকরণ আমরা দেখছি আসলে। এই যে গতকাল দৈনিক মানব জমিন পত্রিকায় একটি সংবাদ বেরিয়েছে, জামাতের সঙ্গে সরকারের বৈঠক, একটি গোপন বৈঠক হয়েছে এবং সরকারের পক্ষ থেকে জামাতকে বলা হয়েছে আপনাদের দশ বছর পরে আপনাদের যে সমাবেশ দেখলাম তাতে তো মনে হয় যে আপনারা একা একক নির্বাচনেই আসেন, পঁচিশ তিরিশটা সিট পেয়ে যেতে পারেন। তো আহ নানা রকমের সমীকরণ। তো কি হচ্ছে, অর্থাৎ জামাতের কৌশলটা কি, মানে জামাত রাজনীতিতে কি নতুন খেলায় নেমেছে, এটি হচ্ছে এখন সবার প্রশ্ন, যেটি আমরা আজকে শিরোনাম করেছি। মাসুদ ভাই।
কনক সরোয়ার ভাই, অনেক ধন্যবাদ। আমাদের লাইভে ইতিমধ্যে যারা যুক্ত হয়েছেন তাদেরকে আবারও আহ আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি প্রথমেই আল্লাহ শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা এখনো আমাকে দয়া করে বাঁচিয়ে রেখেছেন। আপনি শুরুতে বলেছেন যে এত বছর জেল, এতগুলো রিমান্ড, এটা আল্লাহ তাআলার একান্ত মেহেরবানি। তার পরিকল্পনা যেটা সেটাই হবে। ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ, আল্লাহ যা চান তাই হবে। ওমা কার ওমা কার আল্লাহ, আল্লাহ খায়রুল মাকিরিন। এই গোটা দুনিয়া ষড়যন্ত্র করবে আর আল্লাহ তাআলা পরিকল্পনা করবেন। ফাইনালি আল্লাহর পরিকল্পনাটাই বাস্তবায়ন হয়েছে হয়তো। আহ সেই পরিকল্পনার অংশ আমি এখন আপনার সাথে কথা বলার সুযোগ পাচ্ছি। আর একই সাথে আমি এই সাড়ে চার বছরের জেল এবং সাতাশি দিনের রিমান্ডে এত এত মানুষের ভালোবাসা পেয়েছি। আমি আমার অনেক বক্তব্য এটা বলেছি, ইউটিউবে এগুলো পাওয়া যায়, যে আমাকে নির্যাতন করেছে কেউ কেউ, কিন্তু ভালোবেসেছে অনেকে, ভালোবেসেছে অনেকে, নির্যাতন করেছে কেউ কেউ, ভালোবেসেছে অনেকে। এবং তারা বলেছে যে আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখবেন। আমার আমাকে যখন হাতের পিছনের হ্যান্ডকাপ খুলে দেওয়া হয় এবং চোখের বাঁধন খুলে দেওয়া হয়, তখন উনি বলেছিলেন যে আপনি it's a second life, আপনি এখন দ্বিতীয় জীবনে আছেন, কারণ সকল প্রস্তুতি সম্পন্ন হয়ে সেখান থেকে আপনাকে ফিরিয়ে নিয়ে আসা হয়েছে। সুতরাং এটা একান্তই আল্লাহর দয়া এবং আমার ধারণা যে জনস জনগণের ভালোবাসা এবং তাদের দোয়ার ফসল। তাদের আমি আবারও কৃতজ্ঞতা জানাই তাদের প্রতি যে তারা চোখের পানি ফেলেছেন, কেউ রোজা রেখেছেন, তাহাজ্জুদ করে দোয়া করেছেন। এমনকি আপনি আহ শুনবেন নিশ্চয়ই যে কাবার গিলাফ ধরে আমাদের জন্য অনেকে নাম ধরে দোয়া করে তারা বলেছেন আমাদের আহ আমাদের আহ মদিনাতুল মুনাওয়ারায় আহ সেখানে আহ অনেকে আমাদের জন্য দোয়া করেছেন। আমি তাদের প্রতি কৃতজ্ঞ যে এরকম দোয়ার ফসল হয়তো আল্লাহ তাআলা এই সুযোগটুকু দিয়েছেন। দ্বিতীয় হচ্ছে আমার এই নির্যাতনটুকু হয়তো জানা যাচ্ছে, এটা আপনি খুব সত্য বলেছেন এবং খুব সঠিক কথাটা বলেছেন যে আমাদের শত শত ভাইদেরকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে এবং এখনো আমাদের বেশ কিছু ভাইদেরকে গুম করে রাখা হয়েছে। ইসলামী বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা, ইসলামী ছাত্র শিবিরের আহ সৈয়দ ওয়ালিউল্লাহ এবং মোকাদ্দাস, তাদের ঠিকানা কিন্তু এখনো আমরা তাদের জানি না তারা কোথায় আছেন। আপনি জানেন যে আমাদের শহীদ মীর কাসেম আলী, যাকে অত্যন্ত নির্মমভাবে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে এই ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল নামে খ্যাত স্পাই স্কাইপি কেলেঙ্কারি দ্বারা যেটা কলঙ্কিত, এবং যেখানে বিচারকরা নিজেরা স্বীকৃতি দিয়েছিলেন যে আপনি আমি দাঁড়িয়ে যাব, আপনি আমাকে বসিয়ে দিবেন, এ সমস্ত কিছুর কালিমা নিয়ে যারা এই নেতৃবৃন্দকে হত্যা করেছে তাদের মধ্যে আমাদের শহীদ মীর কাসেম আলী, তার সন্তান একজন বিজ্ঞ আইনজীবী ছিলেন ব্যারিস্টার আরমান, তার সন্ধানও কিন্তু এখন পর্যন্ত এই দেশবাসী জানে না, আমরা জানি না। অত্যন্ত মর্মান্তিক ঘটনা যে একজন বাবাকে হত্যা করা হয়েছে, সাথে সাথে তার সন্তানকে গুম করে রাখা হয়েছে। ঠিক আপনি জানেন যে আমাদের দেশের সেনাবাহিনীর, দেশপ্রেমিক সেনাবাহিনীর একজন চৌকস সেনা অফিসার ব্রিগেডিয়ার আমান আজামি, তাকে গুম করে রাখা হয়েছে। তার পরিবারও জানে না এখন তার কি অবস্থা, তার সন্তানরা জানে না, তার স্ত্রী জানে না যে তার কি অবস্থা। এরকম অসংখ্য ঘটনা আছে। আমাদের একদম ক্লাস সেভেনে পড়া ছেলেদেরকে ধরে নিয়ে তাদেরকে সরাসরি গুলি করে তাদের চোখ উপড়ে ফেলে, তাদের দাঁত ভেঙে দিয়ে বলে দেওয়া হয়েছে যে তোমাদের যে দাঁত দিয়ে তোমরা কথা বলো, যে সরকারের সমালোচনা করো, এই দাঁত তোমাদের ভেঙে দেওয়া হলো প্রথমে, তারপর তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। আমাদের ঝিনাইদহের এরকম ছোট্ট একটা ভাইকে তাকে ঠিক ঢাকায় তুলে নিয়ে এসে সরাসরি গুলি করে তাকে হত্যা করা হয়েছে। তো এগুলো বাংলাদেশের এত নির্মম ঘটনা যে বাংলাদেশের ইতিহাসে আর নতুন এরকম কোনো ঘটনার জন্ম হবে আমরা এটা বিশ্বাস করি না। দ্বিতীয় কথা হচ্ছে, এত নির্যাতন নিপীড়নের পরেও বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মানুষের দোয়া, তাদের ভালোবাসায় এবং তাদের জনসমর্থনে সিক্ত হওয়ার কারণেই আমি এটা খুব হৃদয় থেকে উপলব্ধি করি যে আমাদেরকে তারা অফিস ছাড়া করেছে, বাট বাংলাদেশের অনেকগুলো বাড়িঘর আমাদের জন্য এক একটা অফিস হয়ে গেছে। তারা আজকে গোপন বৈঠকের কথা বলে, আমি খুব হাস্যকর মনে হয় আমার কাছে যে যে সরকার এতদিন আমাদের গোপন বৈঠকের কথা বলে আমাদেরকে গ্রেপ্তার করেছে, এখন তাদের সাথেই নাকি আমাদের গোপন বৈঠক হচ্ছে। তাহলে সরকারকে গ্রেপ্তার করা উচিত, গোপন বৈঠকের নামে তো সরকার গ্রেপ্তার হয়ে যাওয়া উচিত। সরকার তো অন্যায় করছেন এটা। গোপন বৈঠকের জন্য জামাত ইসলামীকে হাজবেন্ড ওয়াইফ সন্তানরা একটা ঘরে অবস্থান করছে, এটাকে গোপন বৈঠকের নাম দিয়ে আমাদেরকে নাশকতার অংশ হিসাবে একটা ঘর থেকে ছেলে মেয়ে স্ত্রী একসাথে বাবা মেয়ে সন্তানকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। সেই সরকার যদি কোনো গোপন বৈঠক করে, এটা তো ওই সরকার গ্রেপ্তারের আওতায় পড়া উচিত, প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এরকম কোনো কাজের বা এরকম কোনো গোপন বৈঠকের সিস্টেমই আমরা বিশ্বাস করি না। আমাদের কোনো কাজ গোপন না, আমরা প্রকাশ্যে সবকিছু করতে চাই। এই যে আপনি বলেন যে দশ বছর পরে জামাত প্রকাশ্যে এসেছে, এটাও রাজনীতির দিক থেকে আমাদের উপরে একটা চরম জুলুম, এটা অবিচার। কারণ হচ্ছে আমরা প্রকাশ্যেই ছিলাম এবং প্রকাশ্যে থাকতে গিয়ে আমাদেরকে জীবন দিতে হয়। প্রকাশ্যে মিছিল করতে গিয়ে আমাদের প্রত্যেকটা মিছিল থেকে, এমন একটা মিছিল নাই, অন্তত হাজারের উপর আমরা মিছিল করেছি, এমন একটা মিছিল নাই যে মিছিল থেকে আমাদেরকে সরকার গ্রেপ্তার করে নাই, আমাদের উপরে গুলি চালায়, আমাদেরকে টিয়ারসেল নিক্ষেপ করেন, লাঠি চার্জ করেন। মানে গ্রেপ্তার না করতে পারলে তারা ওখান থেকে কমপক্ষে দুজন রিক্সাওয়ালা, কমপক্ষে দুজন পথচারীকে তারা ধরে নিয়ে এসে জামাত ইসলামের নেতা হিসাবে তাদেরকে তারা চিহ্নিত করে তাদের চাকরি বাঁচাবার জন্য বলতো যে ভাই উপরে নির্দেশ, আমাদের চাকরি বাঁচাতে হবে। তখন গিয়ে রাস্তার পথচারীকে তারা গ্রেপ্তার করে নিয়ে এসে দাড়িওয়ালা দেখলে তাকে গ্রেপ্তার করে বলতো জামাতের উচ্চপদস্থ নেতা পাওয়া গেছে। তো তার পদ পদবি কি? তিনি আহ জামাত ইসলামের একজন গুরুত্বপূর্ণ নেতা। গুরুত্বপূর্ণ নেতার কোনো পদ নাই, তার কোনো পরিচয় নেই। এরকম মানে খুব হাস্যকর পরিস্থিতি যে সরকার গত দশ বছর আমাদের উপর করে রেখেছে, আমাদেরকে প্রকাশ্যে থাকতে দেন।
এখন আমাদেরকে বলা হচ্ছে আমরা প্রকাশ্যে এসেছি। আসলে প্রকাশ্যে থাকার জন্য কিন্তু আমরা এদেরকে এতগুলো কোরবানি করতে হয়েছে, এত ত্যাগ, এত নির্যাতন, এত গুম খুনের বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদেরকে এই রাজপথে আমরা মিছিল করেছি। আমরা জনগণের দাবি আদায়ের জন্য ভাতের অধিকার, ভোটের অধিকার, আমরা শিক্ষা ব্যবস্থায় সরকারের ইসলাম বিমুখ যে চিন্তা সেটার বিরুদ্ধে আমরা কথা বলেছি, ওলামাদেরকে নির্যাতন নিপীড়ন করা হয়েছে তার বিরুদ্ধে আমরা কথা বলেছি।
হ্যাঁ, মাসুদ ভাই, মাসুদ ভাই ধরেন মাসুদ ভাই ধরেন গত দীর্ঘদিন আপনার প্রকাশ্যে আসেন না, কিন্তু আপনাদের যে সাংগঠনিক তৎপরতা সেটি তো অব্যাহত ছিল। কারণ আমার হাতে যে তথ্য আছে আমি দেখছি যে দুই হাজার আট সালে আপনাদের রোকনের সংখ্যা ছিল তেইশ হাজার আটশো তেষট্টি জন, দুই হাজার বাইশ সালে এসে আপনাদের রোকনের সংখ্যা দাঁড়িয়েছে তিয়াত্তর হাজার ছেচল্লিশ জনে। এটি একটি সরকারি রিপোর্টের ভিত্তিতে এই তথ্যগুলো নেই। অর্থাৎ আপনারা কিন্তু সাংগঠনিকভাবে কিন্তু আগাচ্ছেন ভেতরে ভেতরে, প্রকাশ্যে হয়তো আসেননি। প্রকাশ্যে না আসলে যে আপনাদের সবকিছু স্তিমিত সেটি ভাবার কোনো কারণ নাই। তো প্রশ্নটা হচ্ছে এই যে দশ বছর পরে হঠাৎ করে আপনাদের অনুমতি চাইতে গেলেন, দুইজনকে গ্রেপ্তার করলো, আবার ছেড়ে দিল, আবার রাখলো। বিশেষ করে খাদ্যমন্ত্রীর যে কথা, ডক্টর রাজ্জাক, তিনি বললেন যে সামনে আরো কিছু আছে। তো এই জায়গাগুলো মিলিয়ে মানুষের মনে একটু সন্দেহ তৈরি হয়েছে এবং আপনাদের যারা নেতাকর্মী, যারা এত এতদিন ত্যাগ করেছেন, এত ত্যাগের বিনিময়ে যারা এখনো স্বপ্ন দেখছেন যে জুলুমের অবসান করবে, তাদের কাছে একটি ভুল বার্তা যাচ্ছে কিনা যে জামাত ইসলামী বোধহয় সরকারে আওয়ামী লীগের সঙ্গে বোধহয় আবার যুক্ত হয়ে যাচ্ছে বা আওয়ামী লীগের পকেটে বোধহয় আবার ঢুকে যাচ্ছে। কারণ এর আগে ডক্টর শফিক সাহেব জোট থেকে বের হয়ে আসার একটি ঘরোয়া বৈঠকে একটি ইঙ্গিত দিয়েছিলেন যে বিএনপি থেকে তারা থাকবেন না, বিএনপির সঙ্গে দূরত্ব তৈরি হয়েছে বোঝাই যায়। তো সব মিলিয়ে আপনি কি আপনার মানে তৃণমূলের যারা নেতাকর্মী আছেন বা জামাতের সমর্থক আছেন, হয়তো সরাসরি দল করেন না, তাদের উদ্দেশ্যে কি আপনি একটু বুঝায় বলবেন যে আসলে হচ্ছেটা কি?
ধন্যবাদ কনক সরোয়ার ভাই। আমাদের শ্রোতা দর্শক যারা যুক্ত আছেন তাদের উদ্দেশ্যে এবং যারা পরে শুনবেন তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম কথা হচ্ছে আমাদের দেশের মানুষ সচেতন এবং আমরা প্রতিবারই এটা খেয়াল করেছি যে আমাদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র হয়েছে, বিভিন্নভাবে মিডিয়ার সন্ত্রাস আমাদের উপরে কখনো কখনো অবারিতভাবে চালানো হয়। আল্লাহ শুকরিয়া যে আমাদের জনগণ বিভ্রান্ত হয়নি। বাংলাদেশ জামাত ইসলামীকে যথাসময়ে যথার্থ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তারা আমাদেরকে সহযোগিতা করে এবং এই দেশের জনগণ সজাগ সচেতন থেকে জামাত ইসলামীকে যথার্থ পর্যালোচনা যদি না করত, তাহলে এই সরকার এবং এদেশের প্রশাসন যে পরিমাণ জুলুম আমাদের উপরে করেছে এবং যে পরিমাণ তথ্য সন্ত্রাস আমাদের উপরে চালিয়েছে, আমাদের গুলি সন্ত্রাসের চেয়ে, আমাদেরকে টিয়ার সেলের সন্ত্রাসের চেয়ে, মামলা হামলার সন্ত্রাসের চেয়ে সবচেয়ে বড় ষড়যন্ত্র আমাদেরকে মোকাবেলা করতে হয়েছে তথ্য সন্ত্রাসে। সেই তথ্য সন্ত্রাস মোকাবেলা এদেশের জনগণ আমাদের পাশে ছিল এবং তারা আমাদেরকে সাহস জুগিয়েছেন, সত্যটা তারা ধারণ করেছেন এবং আমাদেরকে সেক্ষেত্রে তারা সহযোগিতা করেছেন। আমি খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি এই যে এখন সরকার, আপনি খাদ্যমন্ত্রীর কথা বলেছেন, খাদ্যমন্ত্রী বলেছেন আরো অপেক্ষা করেন। অপেক্ষার আমি তিনটা জিনিস বুঝি। একটা হচ্ছে তাদের পতন মানুষ দেখবে, আর একটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী দেশের মানুষের ভোটের ভাতের অধিকারে যে আন্দোলন করেন সেই আন্দোলন আন্দোলনের সফলতার সামনে অপেক্ষা করছে, এটা হয়তো তিনি বোঝাতে চেয়েছেন। আর একটা আছে বাংলাদেশ জামাত ইসলামীর রাজনৈতিক এবং নাগরিক হিসেবে আমাদের যে অধিকার, আমাদের নিবন্ধন, আমাদের প্রতীক দাঁড়িপাল্লা, আমাদের অফিসগুলো তারা বন্ধ করে রাখা, আমাদের নেতৃবৃন্দকে উচ্চ আদালতের থেকে জামিন পাওয়ার পর বারবার তাদেরকে গ্রেপ্তার করে রাখা, মিথ্যা মামলা দিয়ে, গায়েবী মামলা দিয়ে, বায়বীয় মামলা দিয়ে। এমনকি আপনি শুনলে অবাক হবেন, আমার শ্রোতা দর্শক মন্ডলী শুনলে বিস্মিত হবেন যে আমাদের এখনকার একজন সিনিয়র নেতাকে গ্রেপ্তার করে রাখা হয়েছে, উনি জেল গেট থেকে মোবাইল ফোনে নির্দেশ দিয়ে এই মানে ঘটনাটি তিনি সংগঠিত করেছেন। আমি বলতে চাই যে বিচার বিভাগ এবং প্রশাসন এবং আইন যদি তা হয়ে থাকে তাহলে তো ওই জেল কর্তৃপক্ষ মামলার প্রথম আসামি হওয়া উচিত, যিনি জেল গেট থেকে যদি উনি এরকম নির্দেশ দিয়ে কোনো ঘটনা ঘটে। সেরকম একটা পরিস্থিতির মধ্যেও কিন্তু জনগণ আমাদেরকে ভুল বোঝে নেই। সুতরাং আমি প্রথমে মনে করি ভুল বার্তা যাওয়ার কোনো সুযোগ নেই। দ্বিতীয় হচ্ছে যে আপনি খেয়াল করবেন মানব জমিনের যে রিপোর্ট হয়েছে, আমরা ইতিমধ্যে আমাদের কেন্দ্রীয় প্রচার সেক্রেটারি, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব মতিউর রহমান আকন্দ, ইতিমধ্যে আমরা শক্ত প্রতিবাদ জানিয়েছি। এবং আমি বিশ্বাস করি মানব জমিন পত্রিকার পাঠক যারা, তারা রীতিমতো হতাশ হয়েছেন। কারণ মানব জমিনে আমি একজন পাঠক, আমি মনে করি যে মানব জমিনের মতো পত্রিকা এরকম একটা রিপোর্ট, এবং তাদের কি জবাব এটা আছে? যদি জবাব থাকে তাহলে আমি আজকে চ্যালেঞ্জ করছি, তারা যেন ওই সরকারের ওই লোকের নাম, ওই কর্তা ব্যক্তির নাম, ওই প্রশাসনের অথবা ওই সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তির নাম এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর যিনি এই বৈঠকে অংশগ্রহণ করেছেন তার নাম যদি তিনি বলতে পারেন, তাহলে এই দেশের জনগণ আমাদেরকে যে শাস্তি দেবে আমরা মাথা পেতে পারব। আর যদি মানব জমিন তা করতে না পারে, তাহলে আমি মনে করব মানব জমিন তার সাংবাদিকতার পেশাদারিত্বের জায়গা থেকে যে প্রতিবেদক এটি করেছেন, এটি শুধু প্রতিবেদকের দায়ভার না, এরকম একটা গুরুত্বপূর্ণ নিউজের বা এরকম একটা খবরের দায়ভার সম্পাদক পর্যন্ত তারা এড়াতে পারেন না। সুতরাং আমি মনে করি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে প্রতিবাদ দিয়েছে, এটা ঠিক ওই জায়গায় এই প্রতিবাদটি ছেপে আমাদের অধিকার সংরক্ষণ করা উচিত, তাদের পাঠকের সম্মান মর্যাদা রক্ষার জন্য। তাদের পাঠক শ্রেণীর একটা মর্যাদা আছে। আমি বিশ্বাস করি যে মানব জমিন পত্রিকাটি ঠিক আমাদের এরকম রাস্তাঘাটে কোনো একটা পত্রিকা না, সেরকম একটা মেইন স্ট্রিমের পত্রিকা এরকম একটা অসত্য, বিভ্রান্তিকর এবং একেবারে অমূলক দুর্বিসন্ধিমূলক একটা নিউজের সাথে সম্পৃক্ত হয়েছে। এটা সরকারের ষড়যন্ত্রের চেয়েও আমার কাছে মনে হয়েছে যে পত্রিকাটি বোধহয় কোনো একটা ষড়যন্ত্রের শিকার, পত্রিকাটি বোধহয় কোনো একটা ইস্যুর সাথে তারা সম্পৃক্ত।
তবে না, তবে ডক্টর মাসুদ, ধরেন ডক্টর মাসুদ, বাংলাদেশে এখন মিডিয়া যেভাবে নিয়ন্ত্রিত হয়, সেক্ষেত্রে ধরেন একটা নিউজ এভাবে আসতেই পারে, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে সরকারের উদ্দেশ্যটা কি, মানে এটা আপনি কি মনে করেন?
করে ফেলেছে। আমি আমি সেটাই বোঝাতে চেয়েছি, আমি সেটাই বুঝ
যেমন ধরেন কেউ কেউ বলছে যে জামাত ইসলামী দশ বছর পরেও, এত নিয়ন্ত্রণের পরেও শীর্ষ ছয়জন নেতাকে উম অনেকটা জুডিশিয়াল কিলিং কিলিং এর পরেও জামাত ইসলামী এখনো মানে ভয়ঙ্কর মাত্রায় সক্রিয়, সাংগঠনিকভাবে শক্তিশালী একটি দল, যে এটি ভারতকে দেখানো যে দেখো জামাত এখনো সক্রিয়, কিন্তু আমেরিকা আমাদের সঙ্গে দেখো কি করতেছে, এটা একটা বিষয়, জামাতকে সামনে নিয়ে আসা। দ্বিতীয়ত জামাতকে একক নির্বাচনের জন্য প্রলুব্ধ করা, যেন বিএনপি জামাতের যে জোট, যে শক্তি, সেটি যেন ভেঙে যায়। সরকার কি করতে চাচ্ছে আপনি কি মনে করেন? এই যে এইসব প্রোপাগান্ডা বলেন বা এই যে সামনে আরো চমক আসছে, খবর আসছে, আপনারা দেখবেন জানবেন, এ সরকার আসলে কি করতে চাচ্ছে আপনি কি মনে করেন?
হ্যাঁ কানক ভাই, আমি আমি আমি
সরকার কি করতে চাচ্ছে?
আমি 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 চমকের কথা ইতিমধ্যে বলেছি যে চমক হচ্ছে সরকারের পতন হবে, চমক হচ্ছে এই যে জনগণের ভোটের এবং ভাতের অধিকার তারা ফিরে পাবে, চমক হচ্ছে জামাত ইসলামী তার নাগরিক এবং সাংবিধানিক অধিকার ফিরে পাবে। এগুলো হচ্ছে দেশের জন্য এখন চমক। আর বাকি সরকার যে দুর্বিসন্ধিমূলক ভাবে তারা যদি এটা প্রচার করছে, সেটা হচ্ছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটা অভূতপূর্ব জনসমর্থন আছে, এটা সরকার খুব ভালো করে জানে, এবং সেই অভূতপূর্ব জনসমর্থনটাকে প্রশ্নবিদ্ধ করার লক্ষ্যে তারা এই রকম অপপ্রচার হয়তো তারা তাদের কোনো বাহিনীকে দিয়ে বা তাদের তো অনেক সংস্থা আছে, সেই সংস্থাগুলোকে দিয়ে তারা জোরপূর্বক আমাদের মিডিয়াগুলোকে বাধ্য করতে পারে বলে আমি মনে করি। দ্বিতীয় হচ্ছে যে আজকে আমাদের প্রতিবেশী রাষ্ট্র বলেন বা উন্নত বাইরের রাষ্ট্রগুলোকে বলেন, যে জামাত ইসলামীকে দেখে আর ভয় দেখাবার সেই দিন শেষ হয়ে গেছে। এই এই কার্ড আর এখন চলবে না। কারণ হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা ইসলামিক মডারেট মুভমেন্ট। আমরা আমরা এদেশের মানুষের আহ গণতান্ত্রিক ধারাকে আমাদের সংবিধানে এবং আমাদের গঠনতন্ত্রে এটাকে উল্লেখ করে দিয়েছি যে গণতান্ত্রিক এবং নিয়মতান্ত্রিক পদ্ধতিতে জনগণের ম্যান্ডেট নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা সরকার গঠন করতে চায়, একটা সরকার পরিবর্তন করতে চায়। এবং সেই লক্ষ্যে আমরা বলেছি যে ইসলামী অনুশাসন, ইসলামী সমাজ কল্যাণমূলক একটা রাষ্ট্র। সুতরাং এটাতে সরকার খুব ভালোভাবে জানে, তাদের গোয়েন্দা রিপোর্ট আছে তাদের কাছে, যে তারা যত বেশি নির্যাতন করেছে, আপনি বলেছেন যে আমাদের রোকন সংখ্যা বেড়েছে, এটার পেছনে সরকারের একটা অবদান আছে। সরকারের অবদানটা হচ্ছে যে সরকার যত বেশি নির্যাতন করে, একটা আদর্শিক সংগঠনের বৈশিষ্ট্য হচ্ছে ওই সংগঠনটা তত বেশি সামনের দিকে অগ্রসর। এবং আমি আমার একটা লেখায় বলেছি যে অতএব অতএব সরকারকে ধন্যবাদ। আমি ধন্যবাদ দিয়েছি এই কারণে যে আমাদের নেতৃবৃন্দকে তিনবার জেলে গিয়েছে, কারণ আমাদের একজন কর্মী, সে কর্মী অবস্থায় জেলে গিয়েছে, জেল থেকে বের হয়ে এই সরকারের প্রতি সে আরো ক্ষিপ্ত হয়ে বের হয়ে সে রোকন হয়ে গেছে।
সাধারণ একজনকে গ্রেপ্তার করেছে, ঠিক আছে, পথচারী। তো বের হয়ে ভিতরে আমার সাথে চার বছরে তো অনেকের সাথে দেখা হয়েছে। ওই যে বললেন না যে সরকার এত কিছু করেছে, টার্গেটটা এবং তার মাধ্যমে কি হয়েছে, এভাবে কিভাবে আমরা এগিয়েছি। সাধারণ পথচারীকে গ্রেপ্তার করেছে, ভিতরে গিয়েছে, আমাদের সাথে দেখা হয়েছে, বললাম ভাই কি ব্যাপার আপনি এখানে, আপনার কি নাম, আপনি জামাতের কি? বলছে ভাই আমি জামাতের কিছু না। তো কোত্থেকে এসছে? রাস্তা থেকে আমাকে ধরে নিয়ে এসছে, আমার দাঁড়িয়ে আছে এই জন্য। আমি বললাম এখন আহ তো আপনার তো কষ্ট হওয়ার কথা বলছেন, আমার কষ্ট হওয়ার কথা না, বরং আমি সিদ্ধান্ত নিয়েছি যে জামাতের কারণে আমাকে গ্রেপ্তার করেছে, বের হয়ে আমি জামাত করব। এভাবে করে আমাদের শুধুমাত্র কর্মী সংখ্যা বেড়েছে তা না, আমাদের শুধু রোকন সংখ্যা বেড়েছে, সরকারের হিসাব ঠিক না, সরকারের হিসাবে আরো কম আছে। আলহামদুলিল্লাহ, যদি একটা আহ, মানে সুষ্ঠু নির্বাচন হয়, সরকার যা চিন্তা করে রেখেছে তার চেয়েও কয়েক গুণ জনসমর্থনের প্রতিফলন ঘটবে ইনশাআল্লাহ, এবং সেটার জন্য দেশের মানুষ অপেক্ষা করছে। যে আপনি তার একটা প্রমাণ হচ্ছে দশই জুনের প্রোগ্রাম। দশই জুন কিন্তু আমরা আমরা নিজেরাও কল্পনা করিনি এই পরিমাণ লোক ওখানে হবে। আমরা মনে করেছি যে সর্বোচ্চ আমাদের ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটটা মানে ইয়া করে ভর্তি হয়ে তার পাশের যে মানে মানে যে ফিল্ডটা আছে, খালি জায়গাটা আছে, এই এটা হয়তো পরিপূর্ণ হবে। আমি যখন বক্তৃতা করি তখন বাইরে থেকে আমাকে মেসেজ দেওয়া হয়েছে যে মাসুদ ভাই, আমি বারবার মেসেজ দিচ্ছি যে প্রশাসনের সাথে সহযোগিতা করে রাস্তাটা ওপেন রাখবেন। তখন আমাকে ফিডব্যাক মেসেজ দিয়েছে আমার স্বেচ্ছাসেবক ভাইয়েরা যে মাসুদ ভাই, পুলিশ নিজেরা দায়িত্ব নিয়ে কাকরাইল মোড় থেকে শাহবাগ মোড় পর্যন্ত গাড়ি বন্ধ করে তারা ঘুরিয়ে দিচ্ছে, কারণ এখানে রাস্তায় জনসংখ্যা আমাদের সাধারণ মানুষ দাঁড়াবার কোনো জায়গা নেই। This is scenario. এই সিনারিওটা সরকার জানে বলেই আমাদের প্রোগ্রামের তারা মৌখিক অনুমোদন দিয়েছে রাত সাড়ে দশটায়, আর আমরা নেতৃবৃন্দের কাছে পৌঁছাতে পেরেছি রাত সাড়ে বারোটায়। তার মানে সাড়ে বারোটায় পৌঁছে পরের দিন দশটার প্রোগ্রামের ফলো আপটা যদি এটা হয়, তার মানে বোঝা যায় সরকারের ওই হিসাব আসলে ঠিক নাই, জনগণ ভিন্ন একটা হিসাব নিয়ে আছে। যদি তারা ভোটের এবং এই ভাতের অধিকারের যে আন্দোলন, এই আন্দোলনের একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের নির্দলীয় প্রশাসনের অধীনে কেয়ারটেকার সরকারের ফর্মুলায় যদি একটা ইলেকশন হয়, তাহলে এটার একটা মানে বৈপ্লবিক পরিবর্তন হবে। আর সরকার এখানে এই অবস্থানটাকে প্রশ্নবিদ্ধ করতে চায়, প্রশ্নবিদ্ধ করতে চায়।
আপনি আপনি
একটু আহ কনক ভাই, আমি শেষ করি এই পয়েন্টটা, তাহলে আপনার জন্য পরবর্তী কোশ্চেন করতে সুবিধা হবে। যে সরকার এই অবস্থানটাকে তারা এখন মানে আমাদের বিতর্কিত করতে চায়, প্রশ্নবিদ্ধ করতে চায় যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে নির্যাতন নিপীড়ন সহ্য করে এতদূর পর্যন্ত এসেছে, এখন সেই সরকারের সাথে কিন্তু জামাত আছে। মূল কথা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের সাথে আতাত আপোষের প্রশ্নই নাই। আওয়ামী লীগও জানে যে তাদের সাথে তারা, তাদের নেতারাই তো বলে যে তেল এবং জল যেমন মেলে না, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং জামাত ইসলাম এরকম মেলে না। তো সেই তেল এবং জল না মেলা দল এটা যখন বলে, তার মূল টার্গেট হচ্ছে দুটো। এক, জনগণের এই অভূতপূর্ব সাড়াটাকে প্রশ্নবিদ্ধ করা, বিতর্কিত করা, বিভ্রান্ত করা। জামাত ইসলামী থেকে জনগণকে নির্যাতন নিপীড়ন করে আমাদেরকে বিচ্ছিন্ন করতে পারে নাই, এখন এটার মধ্য দিয়ে আমাদেরকে বিচ্ছিন্ন করতে পারা। আর দ্বিতীয় হচ্ছে যে আন্তর্জাতিক বিশ্বকে দেখানোর যে কথা বলেছেন, এটি এখন এটি এখন অচল, এটি ব্যাকডেটেড। এটি কারণ আমাদের এই প্রতিবেশী রাষ্ট্র ভালো করে জানে যে এই দেশ যদি দুর্নীতি মুক্ত না রাখা যায় তাহলে তাদের জন্য এটা কল্যাণকর হবে না। এই দেশ যদি লুটেরদের লুটেরাদের হাতে যায় তাহলে এটা তাদের জন্য কল্যাণকর হবে না। এই দেশে যদি উগ্রবাদ মাথাচাড়া দিয়ে ওঠে তাহলে এটা তাদের জন্য কল্যাণকর হবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমি সাতাশি দিন রিমান্ডে প্রত্যেক অফিসারকে, আপনার এই ভিডিও নিশ্চয়ই তারা কেউ না কেউ দেখবেন, আমি প্রত্যেক অফিসারকে বলেছি যে আপনারা যে উগ্রবাদ, এক্সট্রিমিজম, ফান্ডামেন্টালিজম এবং জঙ্গিবাদ যে দমন করতে চান, এটা দমনের মূল হাতিয়ার হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনি জানেন না কনক সরোয়ার, আপনাকে আজকে এই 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 সুযোগে বলতে চাই, আমার সাথে ওই ডিবি রিমান্ডে থাকা অবস্থায় বেশ কিছু উগ্রবাদীদের সাথে আমার তর্ক হতো এবং এক পর্যায়ে প্রশাসন আলাদা করে দিত তাদেরকে। আমি তাদেরকে বলতাম যে দেখেন এদের সাথে এখানে আমার তর্ক হচ্ছে, তারা বলতো যে জামাতের কারণে আমরা এগোতে পারছি না। জেলখানায় ঢোকার পরে আমাদেরকে কিছুদিন এই এক্সট্রিমদের সাথে রাখা হয়েছে যে আমরাও এক্সট্রিম জঙ্গিবাদ, সুতরাং আমাদেরকে তাদের সাথে রাখতে হবে। পরবর্তীতে তাদেরই কি অনুকম্পা হয়েছে, দয়া হয়েছে, তাদের মধ্যে কি সুবুদ্ধির উদয় হয়েছে, আমাদেরকে আলাদা করে দিয়েছে। দেখছে যে এটাও ভালো হচ্ছে না যে জামাত, উগ্রবাদ, জঙ্গিবাদ মিলে বোধহয় কোনো একটা ষড়যন্ত্র করতে পারে, সুতরাং তাদেরকে আলাদা করে দেওয়া আলাদা করে দেওয়া হয়েছে। ওই সময়টুকুতে আমি দেখেছি যে তাদের মূল টার্গেট যত না সরকার, তাদের এই জঙ্গিবাদ, এই উগ্রবাদের মূল টার্গেট যত না অন্য দল, তার চেয়ে বড় টার্গেট জামাত ইসলামীকে করা। আমি সাতাশি দিনের রিমান্ডে যত অফিসার আমার কাছে এসেছে, ইন্টারোগেশন সেল হয়েছে, যত গোয়েন্দা সংস্থা আমার কাছে এসেছে, আমি প্রত্যেককে বলেছি বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে এদেশের জঙ্গিবাদ, উগ্রবাদ এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে। আমাদের আমিরে জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সংসদে বহুবার বলেছেন যে আপনি স্বাভাবিক প্রক্রিয়া যখন রাখবেন তখন জঙ্গিবাদ মাথাচাড়া দেয়। জঙ্গিবাদ কখন মাথাচাড়া দেয়? যখন আপনি বাধ্য করেন আমাদেরকে আন্ডারগ্রাউন্ডে পাঠিয়ে দিন। আজকে গোটা বিশ্ব এই কথা বলতে বাধ্য এবং এই প্রেসক্রিপশন দিয়েছে সরকার যে একটা দলকে যখন স্বাভাবিক প্রক্রিয়া আপনি কাজ করতে দিবেন না তখনই উগ্রবাদ এবং সন্ত্রাসবাদ মাথাচাড়া দিয়ে ওঠে। সুতরাং আজকে এই ট্রাম্প কার্ড আর চলবে না, পার্শ্ববর্তী রাষ্ট্রেও চলবে না, কারণ তাদের স্বার্থে তারা এই দেশকে শান্ত রাখাটা তাদের দায়িত্ব। আমি মনে করি সেই জায়গায় পার্শ্ববর্তী রাষ্ট্র এটা উপলব্ধি করবে। আর উন্নত বিশ্বগুলোতে ইতিমধ্যে প্রেসক্রাইব করেছে যে জামাতকে তার স্বাভাবিক প্রক্রিয়া থাকতে, গণতান্ত্রিক প্রক্রিয়া থাকতে দিলে, তাদেরকে প্রকাশ্যে থাকতে দিলে তাদেরকে অ্যানালাইসিস করা যতটা সহজ হবে, তাদেরকে জোরপূর্বক আইনগতভাবে যদি আপনি তাদেরকে অন্ধকারে ঠেলে দেন, তাদেরকে যদি আপনি আহ ইসের দিকে ঠেলে দেন, মানে নিষেধাজ্ঞার দিকে ঠেলে দেন, না নিষেধাজ্ঞার তালিকায় যদি তাদেরকে দিয়ে দেন, তাহলে মেনটেন করাটা অপেক্ষাকৃত আপনাদের জন্য কঠিন হবে। এটা খুব স্বাভাবিক প্রক্রিয়া। সুতরাং সেই জায়গায় আমি মনে করি না এটা বাস্তবায়ন হবে এবং এটা বাস্তবসম্মত পদক্ষেপ। এটা মূলত দুটো কারণ, একটা হচ্ছে জনগণ থেকে আলাদা করা, আর একটা হচ্ছে জোটবদ্ধ অথবা এই যে যুগপৎ আন্দোলন যেটা আপনি বলেছেন, এটা বলে শেষ করি, যে বিভিন্ন দলের সাথে বা বিএনপির সাথে আমাদের।